আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল থেকেই আমরা লক্ষ্য করছি বিভিন্ন হাসপাতালের সামনে প্রবাস যাত্রী ভাইয়েরা জড়ো হয়েছেন এবং সেখানে মানববন্ধন করছেন যে সৌদি আরব যেতে যে ভ্যাকসিন লাগবে সেই ভ্যাকসিনটা কোনো হাসপাতালে পাওয়া যাচ্ছে না। আপনাদের জন্য স্বস্তির খবর যে বিদেশ যেতে প্রবাসীদের জন্য ভ্যাকসিন লাগবে না, ভ্যাকসিন লাগবে শুধুমাত্র যারা ওমরা হজে যাবেন, হজে যাবেন বা ভিজিট ভিসায় সৌদি আরব যাবেন তাদের জন্য। প্রথমে যে নির্দেশনা আতাব থেকে এসেছিল সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখন নতুন করে একটি নির্দেশনা এসেছে সৌদি আরব থেকে, বাংলাদেশের পক্ষ থেকেও একটি নোটিশ এসেছে এবং বিভিন্ন পত্রিকার সোর্সও আমি স্ক্রিনে আপনাদের জন্য দিয়ে দিলাম। সুতরাং প্রবাসীদের জন্য আর ভ্যাকসিন নিতে হবে না, শুধুমাত্র যারা ওমরা হজে যাবেন বা হজ করতে যাবেন বা ভিজিট ভিসায় সৌদি আরব যাবেন তাদের জন্য মেনিনজাইটিস যে ভাইরাসের ভ্যাকসিন রয়েছে সেইটা নিতে হবে। এদিকে সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং আপনাদেরকে অসংখ্য ভিসাও দেখিয়েছিলাম যে অনেক ভিসা ইস্যু হয়েছে এবং গত দিনেও অনেক ভিসা ইস্যু হয়েছে, সেটা হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানির। তো দুবাইতে এখন শুধুমাত্র সেমি গভর্নমেন্ট যে কোম্পানিগুলো রয়েছে, গভর্নমেন্টের যে কোম্পানিগুলো রয়েছে, শুধুমাত্র সেই কোম্পানিগুলোর ভিসা পর্যায়ক্রমে আস্তে আস্তে ইস্যু হচ্ছে। পুরোপুরি যে লেবার ক্যাটাগরির যে ভিসাটা এখন পর্যন্ত ওপেন হয়নি বা ভিজিট ভিসাও ওপেন হয়নি। তো ভিজিট ভিসার একটা সুখবর আছে যেটা নিয়ে আগামী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো এখন পর্যন্ত একেবারে গণহারে ভিসা কিন্তু চালু হয়নি। যদি কারোর কাছে সরকারি কোম্পানির ডিমান্ডগুলো থাকে, আধা সরকারি কোম্পানির ডিমান্ড থাকে, শুধুমাত্র তারাই সংযুক্ত আরব আমিরাতের ভিসা করতে পারবে। তো আপনারা দেখেছেন V I C Global R L two five five সিক্সে দুবাইয়ের শেখের কোম্পানি হামদাদ বিন জায়েদ নাহিয়ান উনার কোম্পানিতে অসংখ্য কাজের সুযোগ রয়েছে, আপনারা সেই কোম্পানিতে চেষ্টা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।